বিশ্বের সবচেয়ে বিখ্যাত শহরের একটি রোম। শহরটি বর্তমানে ইতালির রাজধানী। এ শহরের ইতিহাস বহু হাজার বছরের। তবে রোম সম্পর্কে এমন কিছু তথ্য রয়েছে যা অনেকেরই জানা নেই। RNBD টিউবের এবারের ভিডিওতে তেমনই কিছু তথ্য থাকছে। প্রতিটি স্বাধীন দেশের একটিমাত্র প্রধান রাজধানী থাকে। তাহলে রোমকে দুই রাষ্ট্রের রাজধানী কেন বলা হয়? আবার রোমকে কেন চিরশান্তির দেশ বলা হয়? এসব বিষয়ে আমরা জানব, তবে তার আগে রোম সম্পর্কে প্রয়োজনীয় কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই। রোমের অধিবাসী 2.9 মিলিয়ন এবং এর আয়তন 1285 বর্গ কিলোমিটার। এটি ইতালির সর্ববৃহৎ ও সবচেয়ে জনবহুল শহর। শহরটি টাইবার নদীর তীর বরাবর ইতালীয় উপদ্বীপের কেন্দ্রীয় পশ্চিম অংশে অবস্থিত। ভ্যাটিকান সিটি রোম শহরের সীমার মধ্যে একটি স্বাধীন দেশ। একটি শহরের মধ্যে অন্য একটি স্বাধীন দেশ থাকা বিশ্বের একমাত্র উদাহরণ এটি। এই কারণে রোমকে প্রায়ই দুই রাষ্ট্রের রাজধানী হিসেবে সংজ্ঞায়িত করা হয়। রোমের ইতিহাস 2500 বছরের বেশি পুরানো। যদিও খ্রিস্টপূর্ব 753 এর কাছাকাছি সময়ে রোম প্রতিষ্ঠার সময়কাল থেকে রোমান প্রতিষ্ঠিত। এই অঞ্চলে অনেক আগে থেকে মানব বসতি ছিল, যার ফলে এটি ইউরোপের প্রাচীনতম অধ্যুষিত শহরগুলোর মধ্যে অন্যতম। লাতিনদের একটি মিশ্রণ থেকে শহরের প্রথম দিকের জনসংখ্যা সম্ভূত এট্রুস্কান এবং সাবিন্স। অবশেষে শহরটি ধারাবাহিকভাবে রোমান রাজ্য, রোমান প্রজাতন্ত্র ও রোমান সাম্রাজ্যের রাজধানীতে পরিণত হয় এবং পাশ্চাত্য সভ্যতার জন্মস্থান হিসেবে একে গণ্য করা হয়।
রোমকে শাশ্বত শহর এবং বিশ্বের রাজধানী হিসেবে গণ্য করা হয়। রোমান সাম্রাজ্যের পতনের পর রোম ধীরে ধীরে পোপের শাসনের রাজনৈতিক নিয়ন্ত্রণে চলে যায়, যা প্রথম শতকে নির্ধারিত হয়ে অষ্টম শতক পর্যন্ত চলছিল। তখন এটি পেপাল রাষ্ট্রের রাজধানী হয় এবং 1870 সাল পর্যন্ত ছিল। জানা যায়, রোমান সাম্রাজ্যের রাজারা প্রজাদের সুখ শান্তির বিষয়টিকে প্রাধান্য দিতেন। শান্তিময় অঞ্চল হিসেবে বেশ পরিচিতি পায় রোমান সাম্রাজ্য। তখন থেকে রোমকে শান্তির শহর হিসেবে আখ্যায়িত করা হয়। রেনেসাঁর শুরু থেকে পঞ্চম নিকোলাস থেকে প্রায় সব পোপ শহরটিকে বিশ্বের শৈল্পিক ও সাংস্কৃতিক কেন্দ্র করতে চেয়েছিল। এর দরুন রোম ইতালীয় রেনেসাঁদের প্রধান কেন্দ্র হয়ে ওঠে। 1871 সালে রোম ইতালি রাজ্য এবং 1946 সালে ইতালীয় প্রজাতন্ত্রের রাজধানীতে পরিণত হয়। রোমের গ্লোবাল শহরের স্বীকৃতি আছে। সবচেয়ে বেশি ভ্রমণকারী শহর হিসেবে 2011 সালে রোম পৃথিবীর 18তম, ইউরোপীয় ইউনিয়নের মাঝে তৃতীয় এবং ইতালির সবচেয়ে জনপ্রিয় পর্যটক আকর্ষণ ছিল। রোমের ঐতিহাসিক কেন্দ্র বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ইউনেস্কো দ্বারা তালিকাভুক্ত। সৌধ ও জাদুঘরের জন্য বিখ্যাত, যেমন ভ্যাটিকান জাদুঘর এবং কলোসিয়াম বিশ্বের সর্বাধিক দেখা পর্যটক গন্তব্যস্থলগুলির একটি। রোম নগরীতে 7টিরও বেশি পাহাড় রয়েছে, আর এগুলোর নাম হল Aventine, Caelian, Capitoline, Esquiline, Palatine, Quirinal ও ভিমিনাল। আর এ পাহাড়গুলো নগরীর ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ দখল করে আছে। অলিম্পিকের জন্য বিখ্যাত রোম। বড় যুদ্ধের কারণে 1940 সালে অলিম্পিক গেমস হয়নি। এরপর 1960 সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়। দীর্ঘ বিরতির পর 1960 সালেই রোমে আবারও শুরু হয় অলিম্পিক গেমস। তাই এ শহরের সঙ্গে জড়িত রয়েছে অলিম্পিকের ইতিহাস।
তবে রোমকে দুই রাষ্ট্রের রাজধানী বলা হোক আর চিরশান্তির শহর বলা হোক, শান্তি বিষয়টিই তো আপেক্ষিক। কারো কাছে আল্লাহকে সন্তুষ্টি করার মাঝে শান্তি, আবার কারো কাছে সারা সময় মদ্যপান করেই শান্তি। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে RNBD টিউবের সাথেই থাকুন।